Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে ইংরেজি পরীক্ষা। তো তোমরা ইতিমধ্যে অনেকেই জানো যে গত ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষায় আমি যে সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু অনেকগুলোই কমন আসছে। তো সেই সুবাদে বার্ষিক পরীক্ষা 2024 উপলক্ষে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটি সাজেশন বা নমুনা প্রশ্ন। তো এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব পরীক্ষায় তোমরা কীভাবে আনসার করবা, কীভাবে লিখতে হবে এবং প্রশ্ন বোঝা অনেক অনেক জরুরি, কারণ প্রশ্ন না বুঝলে তোমরা উত্তর লিখতে পারবে না। এবং এই প্রশ্নটি যেহেতু জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক থেকে নেওয়া হয়েছে, সো এখান থেকে আংশিক কমন পড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কমন পড়বে না এটা বললে কিন্তু ভুল হবে, কমন অবশ্যই পড়বে। এবং প্রশ্নের স্ট্রাকচার অনুযায়ী তোমাদের এই প্রশ্নের স্ট্রাকচার অনুযায়ী তোমাদের কি পরীক্ষা প্রশ্ন তৈরি করা হবে। সো এটা অনেক ইম্পর্টেন্ট, ভালো করে বোঝা, না বুঝলে কিন্তু ভালো মার্ক করতে পারবে না। তো সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখো, আমি কি বলি সেটা শুনো, এবং সেই সাথে বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট সবার আগে পেতে এবং প্রশ্ন সহ যাবতীয় সাজেশন সবার আগে পেতে আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন সবার আগে তুমি সব নোটিফিকেশন পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের পার্ট এতে থাকবে রিডিং। এখানে তোমাদের প্রথমে একটি রিডিং দিয়ে দিবে প্যাসেজ। সাপোজ এটা দেওয়া আছে the wise merchant and the golden grain. Once থেকে শুরু করে তোমাদের এতটুকু পর্যন্ত একটা রিডিং দেওয়া আছে বা প্যাসেজ দেওয়া আছে, এটা তোমরা আগে ভালো করে পড়বা। যারা ভালো রিডিং পড়তে পারো তারা আগে পড়ে ফেলবা, যারা পারো না তাদের জন্য আমি টিপস একটা শিখিয়ে দিচ্ছি, সেটা পরে বলতেছি আমি। এই নাম্বারে প্রথমে থাকবে তোমাদের choose the best answer from the alternatives, মানে হচ্ছে যে এখানে এমসিকিউ দেওয়া আছে কটা, পাঁচটা দেওয়া আছে, একটাতে এক করে, তো পাঁচটাতে পাঁচ। এই এক নাম্বার যাবো, suppose he was known for his generosity and fairness, what is the opposite word of the underline word, মানে এটার অপোজিট ওয়ার্ডটা কি। তো এগুলো কোত্থেকে বের করবা, এগুলো যখন এগুলো পড়বা এই রিডিং থেকে বের করতে পারবা, তবে এটা রিডিং থেকে বের করা যাবে না, এটার উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি এখন। সাপোজ দুই নাম্বার এটা পড়লা, পড়ার পরে এটার উত্তর কোত্থেকে পাবা, এই রিডিং থেকে পাবা। সো এই রিডিংটা ভালো করে পড়া অনেক অনেক জরুরি। তো এক নাম্বার এমসিকিউ তোমরা আশা করি বুঝতে পারছো তোমরা কিভাবে লিখবা। লেখার সময় এ নাম্বার দিবা প্রথমে, এ নাম্বার দিয়ে দেন এক নাম্বার লিখবা, এ নাম্বার দিবা প্রথমে, দেন এবার ব্র্যাকেট দিবা, তারপর এক নাম্বার লিখবা, এক নাম্বার দিয়ে উত্তর কি, ধরো বি, তাহলে বি লিখলা সাপোজ, ঠিক আছে, কথার কথা বললাম। তারপর হচ্ছে বি নাম্বার তোমাদের write answer the following questions, that means হচ্ছে এখানে পাঁচটা কোশ্চেন দিবে তোমাদেরকে, পাঁচটা কোশ্চেন একটাতে দুই করে তোমাদের পাঁচটা কোশ্চেন আনসার অবশ্যই অবশ্যই করতে হবে। পাঁচটা কোশ্চেন আনসার কোথায় পাবা তোমরা, ও রিডিংয়ে পাবা। যারা বের করতে পারো না আনসার তাদের জন্য একটা ট্রিক শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা ওয়ার্ড কাউন্ট করবে, এখানে কিওয়ার্ড খুঁজে বের করবা। Suppose why was Khulso respected by the villagers, এটা চুলসো বা খুলসো যে কোনো একটা কিছু হবে, তো তোমরা এই নামটা নিলা এখান থেকে, তারপর ভিলেজার্স নামটা নিলা বা আচ্ছা রেসপেক্টেড নামটা নিলা, এই দুইটা কিওয়ার্ড তোমরা মার্ক করলা, কলম দিয়ে আগে বা পেন্সিল দিয়ে মার্ক করবা। মার্ক করার পর এই দুইটা নাম তোমরা কোত্থেকে বের করবা, এই রিডিং থেকে খুঁজে বের করবা, হয়তো এখান থেকে প্রথমে পেয়ে যাবা, একটা পাই গেলাম সাপোজ, আরেকটা রেসপেক্টেড এটা পাই যাবো কোথাও খুঁজলে।
তো এটা পাই যাওয়ার পরে যে লাইনে এটা পাবা ওই লাইনটার উত্তর হবে, ওই লাইনে উত্তর থাকবে, ওই লাইনের আশেপাশে উত্তর থাকবে, ঠিক আছে? ওই লাইনটা লিখে দিবা, না পাইলে, না কিছু না করতে পারলে ওই লাইনটা লিখে দিবা। আর যারা ভালো সেন্টেন্স স্ট্রাকচার পারো, সেন্টেন্স মেকিং করতে পারো, তারা একটু গোছায় লিখবা, যারা পারো না এটা তাদের জন্য, ঠিক আছে? এভাবে লাইন বের করে করে লিখে দিবা, খাতা কোনো অবস্থাতে খালি রাখবা না, 500টা লিখবা, 5টা লিখলে কিন্তু মার্ক আছে এখানে। সো কোন লিখে দিতে পারলে নাম্বার দেবে, কোনো ভুল নাই। সাপোজ তো এটা লিখে রাখবা তোমরা। এবার আসি 2 নম্বরে, বলছে read the text about the peaceful morning and answer the questions that follow. তো এখানে এটা পিসফুল মর্নিং এর কথা বলছে, তো এখানে বলে দিছে একটা, এখান থেকে শুরু করে এতটুকু পড়লা প্রথমে, তুমি পড়ে কিছু একটা বুঝলা না, জাস্ট একবার পড়বা, অনলি একবার। তো যারা বাংলা বোঝে তাদের জন্য অনেক সহজ হয়ে যাবে, যারা বাংলা বোঝে না তাদের জন্য একটু কঠিন হয়ে যাবে। তো read the statements and write the whether they are true or false. এটা হচ্ছে ট্রু ফলস, তোমরা আগে হয়তো করে থাকছো ট্রু ফলস। ট্রু ফলস মানে সত্য মিথ্যা। এক নম্বরে তোমাকে একটা স্টেটমেন্ট দিছে, একটা লাইন লিখছে না, the first rays of sunlight made the river sparkle like diamonds. এই কথাটা কি সত্য নাকি মিথ্যা? এই কেমনে বুঝবা? এটাই রিডিংটা পড়লে বুঝবা, মানে এই কথাটা যেটা বলছে এটা সত্য না মিথ্যা। যদি সত্য হয় তাহলে লিখবা ট্রু, আর যদি মিথ্যা হয় তাহলে লিখবা ফলস। যদি ফলস হয়, ফলস লিখলে মানে মিথ্যা, তাহলে এটার কারেক্ট আনসার লিখতে হবে, এটা সঠিক উত্তরটা কি এখান থেকে দেখে দেখে লিখতে হবে। ক্লিয়ার? এটা তোমরা বের করবা ট্রু ফলস, that means তোমাদের 2 নাম্বার এতে ট্রু ফলস আসবে, ওই অনুযায়ী তোমরা প্রস্তুতি নাও। এবার আসি B number column. B number column আসবে সেম কলাম, এটা কলাম এটা কোত্থেকে বের করবা? ওই উপরে যে রিডিংটা থেকে বের করবা, এটা থেকে এটা, ঠিক আছে? এটা পড়ার পর একটা কিছু একটা বুঝবা না, এটার সাথে কোনটা মিল আছে এটা বুঝে নিবা, ঠিক আছে? বাই the way আমি আনসারটা শেয়ার করে দিচ্ছি। প্রথমগুলোর আনসার আমি ভুলে গেছিলাম, এগুলো হচ্ছে তোমাদের ওই নৈবিত্তিক, প্রথমে ওয়ানে আছে না নৈবিত্তিকের আনসারগুলো, ঠিক আছে? দেন হচ্ছে যে ট্রু ফলসের আনসার হচ্ছে এই যে মাত্র ট্রু ফলসের কথা বললাম আমি, এই ট্রু ফলসের আনসার হচ্ছে এগুলো, দেখে নাও। যদি ফলস প্রথমটা ফলস ছিল, যে ফলস মানে মিথ্যা, যদি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটা লিখতে হবে। সঠিক উত্তর হচ্ছে কি, the first rays of sunlight made the grass sparkle like diamonds. But আমাদের ওখানে মিথ্যা কি বলছিল? বলছে রিভার স্পার্কল, এটা মিথ্যা বলছিল। উত্তর হচ্ছে আসলে গ্রাস স্পার্কল, ঠিক আছে? তো সঠিক উত্তরটা এভাবে লিখতে হবে। আমি আশা করবো তোমরা কি স্ক্রিনশটগুলো নিয়ে নিচ্ছ। দেন আসি সি নাম্বার। সি নাম্বার বলছে read the text again and write the summary of the text in your own words. The following points must be mentioned in writing your summary. বলছে যে এই যে টেক্সট যেটা আছে এটা আবার পড়ো, এটা আবার পড়ার পরে এটার থেকে তুমি কি বুঝছো তোমার মতো করে তুমি লিখো, তোমার ভাষায় লিখবার কি। তো বলছে focus on main idea, main idea যেটা ওটাতে ফোকাস রাখবে। ইউজ ওন ওয়ার্ডস, তোমার নিজস্ব ওয়ার্ড লিখবা, মানে এখানে কপি করা যাবে না ওইটার মতো করে। কিপ it brief, এটাকে সংক্ষিপ্ত করো। মেনটেনিং the original meaning, আসল মানেটা কি লেখাটার ওটা বজায় রাখবা, মানে আসল মানেটা। তো যারা পারবা তো তারা পারবা, বুঝছো তো এটা কি, মানে এই কথাটা সামারি লিখতে বলছে, মানে এই কথাটা অন্য ভাষায় লিখবা তুমি, একই মিনিং থাকতে হবে, ঠিক আছে? যারা পারবা না তারা কি করবে জানো, এটা মাঝখান থেকে মাঝখান থেকে লিখে দিবা আর কি। মনে করো এখান থেকে শুরু করলা, তারপরে কিছু একটা আসলো একটু বাদ দিলা, তারপর একটু লিখলে, এবং করে লিখে দিবা, খাতা খালি রাখবা না। তো তবে এটা হুবহু যে এটা আসবে তা বলতেছি না, মানে এরকম আসবে, স্ট্রাকচার একই। এরকম 2 নম্বরে তোমাদেরকে এরকম একটা টেক্সট দিবে, দেন এবার সি নাম্বারে বলবে যে এই কাজটা করো, সামারি করো। বুঝতে পারছি আমি?
দেন 3 নাম্বার পয়েম দিবে, একটা পয়েম মানে কবিতা। এই কবিতাটা পড়বা ভালো করে, তোমরা যে কোনো কবিতা আসতে পারে, এটা ভালো করে পড়ে রাখবা। তুমি স্ক্রিনশট নিয়ে নাও, এটা ভালো করে পড়ে রাখবা, কবিতাটা তোমাদের বইয়ে আছে। তারপর বলছে এটা পূরণ করো, এটা পূরণ করবা, তোমাদের চার্ট যেটা দিচ্ছে এটা পূরণ করবা, যারা পারবা পারবা, যারা পারবা না স্কিপ করবা। এটাতে আচ্ছা এটা 10 আছে, সো পারলে তো ভালো কথা, না পারলে স্কিপ করবা। পার্ট বি গ্রামার 30 মার্কের। গ্রামার অনেকের কাছে কঠিন লাগে, অনেকের কাছে সহজ। যারা পারবা না তাদের তো কিছু করার নাই, কারণ তোমরা অন্যান্য লেখাগুলো আগে লিখে ফেলবা, রাইটিং বলো, দেন হচ্ছে যে তোমাদের উপর রিডিং, এগুলো আগে করে ফেলবা, দেন আসবা গ্রামারে। আর যারা পারো গ্রামার আগে করে ফেলবা। বলছে read the following passage and identify 5 cohesive devices used in the text and analyze the purpose of using them in the sentence. Use the table below to complete the activity. এই যে এটা পড়বা আগে, পড়ার পর এই যে গ্রামারটা সলভ করবা। এখানে তোমাদের কলাম এ এবং কলাম বি দিয়ে দিছে, মানে টেবিল দিয়েছি, টেবিলটা সলভ করবা। যারা পারো এটা তারা করবা, যারা পারো না তারা স্কিপ করবা। এটাতে কিন্তু ভালো মার্ক আছে 10, মানে একটাতে এক করে, এটাতে এক, এটাতে এক, এটাতে এক, এটাতে এক, এরকম করে করে 10, ঠিক আছে। 5 নম্বরে তোমাদের থাকবে complete the following text by using right form of verb. যারা রাইট ফর্ম অফ ভার্ব পারো তারা ভালো কথা, তারা রাইট ফর্ম অফ ভার্ব এখানে বসে দিবা, মানে বুঝছো, রাইট ফর্ম অফ ভার্ব। এটা স্ক্রিনশট নিয়ে নাও, এটা নিজে নিজে প্র্যাকটিস করবা বাসা থেকে, এবং অথবা তোমাদের যদি পার্সোনাল টিচার থাকে সেখান থেকে খুঁজে বের করবা। বা রাইট ফর্ম, এক কথা হচ্ছে যে তোমরা রাইট ফর্ম অফ ভার্ব বাসায় প্র্যাকটিস করবে, এটা আসবে কত নাম্বার আসবে, 5 নাম্বার আসবে, এটাতে 10 মার্ক, ঠিক আছে। তোমাদের 6 নাম্বারে থাকবে here is the story of Maria, there are some gaps in the story, now fill in the blanks with appropriate non-finite verb. তোমাদের non-finite verb মানে gerund, participles and infinitive এগুলো থাকবে, এগুলো দিয়ে তোমরা এটা পূরণ করবা, কোনগুলো শূন্যস্থানগুলো পূরণ করবা। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো চাইলে, বাসায় প্র্যাকটিস করবা এটা। তো আমি বলবো যে সবাইকে রেকমেন্ড করবো যে বাসাগুলো অবশ্যই প্র্যাকটিস করবা, কারণ এরকম রিলেটেড দিতে পারে, দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ এরকম করে প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে, ঠিক আছে। দেন এটা স্ক্রিনশট নিয়ে রাখো, এটা হচ্ছে এটা বাকি অংশটা। তোমাদের 7 নম্বরে থাকবে read the following sentence and identify time adverbials, then write new sentence using the same adverbial for each. এটাও গ্রামার, এটাতে 5। যারা পারো তারা করবা, যারা না পারো তারা স্কিপ করতে পারো। পার্ট সি হচ্ছে রাইটিং এ থেকে তোমাদের রাইটিং হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পাস করার জন্য। যারা একটু পড়ালেখায় দুর্বল তারা প্রথমে রাইটিং ধরে ফেলবা রিডিং এর পরপর, কারণ রাইটিং তোমাদের পাস করার একটা ওয়ে। তো প্রথমে বলছে যে এখানে 8 নম্বরে কি, আমি একটু দেখি এটা, এটাতে মনে হয় তোমাদেরকে সিভি লিখতে বলছে। 8 নম্বরে তোমাদেরকে সিভি লিখতে বলছে। তোমাদের 8 নম্বরে কি থাকবে, that means 8 নম্বরে তোমাদের সিভি থাকবে। সিভি যারা পারো না তারা বই থেকে অথবা গুগলে সার্চ করে ইউটিউব থেকে যেখান থেকে হোক সিভিটা শিখে নিবা। সিভি এত সহজ একটা জিনিস, খালি স্ট্রাকচারটা দেখে নিবা, মানে নাম্বারটা পুরো পেয়ে যাবা। এখানে সিভি লিখতে বলছে মনে হয় এসএসসি যারা এসএসসি পাস করার পরে 2 বছর মানে কাজের জন্য এক্সপিরিয়েন্স নিয়ে একটা কাজের জন্য অ্যাপ্লাই করার জন্য সিভি লাগবে। সিভি কখন লাগে মূলত? সিভি লাগে যখন কোনো জব অ্যাপ্লাই করবা। সিভি মানে কি? সিভি মানে হচ্ছে কারিকুলাম ভিটা। এটা যখন তোমরা কখনো বড় হয়ে তোমরা জব অ্যাপ্লাই করবা বিভিন্ন জায়গায়, তখন গিয়ে সিভি লাগবে তোমাদের। মানে সিভির মাধ্যমে কি প্রকাশ করা হয়, মানে তুমি আসলে তোমার নাম কি, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার শিক্ষাগত যোগ্যতা, তোমার রিলিজিয়ন, তোমার ন্যাশনালিটি, এগুলো সিভির দ্বারা প্রকাশ করা হয়। মানে তোমার সম্পর্কে একটা বায়োডাটা দেওয়া হয় আর কি সিভিতে, যেন জব থেকে যেন অ্যাপ্লাই করবা, ওরা যেন তোমার ম্যানেজার যারা আছে জবের, তারা যেন তোমার সিভিটা দেখলে বুঝতে পারে তোমার যোগ্যতা কতটুকু, দেন তোমাকে ডাকবে ওরা। ক্লিয়ার? সিভিটা ভালো করে দেখে নিবে, 8 নম্বর সিভি থাকবে, এটা প্র্যাকটিস করে নেবে, এটা এখানে যে সিভিটা আছে এটা। 9 নম্বর থাকবে read the story below to the try to assume the topic of the story, then complete the activity that follows. এটা হচ্ছে একটা স্টোরি, ইন থেকে শুরু করে আগে স্ক্রিনশট নিয়ে নাও আগে, ইন থেকে শুরু করে তোমরা এতটুকু পর্যন্ত পড়ে নিবা। পড়ার পরে now write a paragraph on the cause of effect of early marriage in Bangladesh, মানে তাড়াতাড়ি বিয়ে করার ক্ষতি কি ওইটা বাংলাদেশে, ওইটা সম্পর্কে একটি প্যারাগ্রাফ লিখতে বলছে। কত ওয়ার্ডের? 150 ওয়ার্ডের। তোমরা যারা পারো লিখবা, যারা পারো না তারা কি করবা জানো, এখানে অলরেডি একটা দিয়ে দিছে, মানে এটা আগে এটা পড়ে পড়তে বলছে, পড়ার পরে তোমাদের মতো করে লিখতে বলছে। যারা পারো না এখান থেকে মাঝখান থেকে মাঝখান থেকে কিছু লিখে দিবা আর কি, যদি কমন না পড়ে। ক্লিয়ার? এটা আমি যারা পারো না তাদের জন্য টিপস শিখে দিলাম আর কি। তো প্যারাগ্রাফে কি কি থাকতে হবে এটা বলে দিচ্ছে, বলছে যে মানে what the primary factors, main ফ্যাক্টরটা লিখতে হবে আর্লি ম্যারেজের বা ক্ষতিটা। তো what are the problems, মানে আর্লি ম্যারেজ করলে, তাড়াতাড়ি বিয়ে করলে ক্ষতিটা কি হতে পারে। তাড়াতাড়ি বিয়ে বলতে এখানে 18 বছরের আগে বিয়ের কথা বলতেছে। How does early marriage affect the mental and emotional wellbeing of young girls, how to stop early marriage, এগুলো কীভাবে বন্ধ করতে হবে এবং কী কী করা উচিত এই সম্পর্কে তোমাকে লিখতে হবে। এটা তোমাকে দিবে 10 মেবি, না হ্যাঁ 10। এবার আসি আমরা 10 নম্বরে। 10 নম্বরে তোমাদের থাকবে, দেখি একটু পরে দেখি। 10 নম্বরে তোমাদের হচ্ছে ফর্মাল লেটার, এক কথা ফর্মাল লেটার, এটা টপিক ভিন্ন হতে পারে, এই টপিকটা যদি তোমাদের মনে হয় তবে পড়ে নিবা। এটা হচ্ছে কি নিয়ে, Creative writing category of National Education Week competition this year. In this case, you will need a forwarding letter. Now write an application, a letter, head teacher of your school asking for a forwarding letter. ঠিক আছে, মানে একটা তোমাদের হেডমাস্টার মানে যেটা প্রিন্সিপাল আছে ওনার কাছে কি একটা ফর্মাল লেটার লিখতে হবে, যে কোনো টপিক হতে পারে। That means তোমাদের এটা প্র্যাকটিস করে নিবে, এটা যদি তোমরা গাইড থেকে খুঁজে বের করবে, এটা যেখান থেকে খুঁজে বের করবা, এটা হুবহু তোমরা যদি গুগলে সার্চ দাও, গুগলে গিয়ে যদি এটা হুবহু লিখে সার্চ দাও চলে আসবে। ঠিক আছে, দেন ফর্মাল লেটার এটা পড়ে নিবা, কারণ ফর্মাল লেটারের স্ট্রাকচার যদি তোমরা একবার জেনে যাও তাহলে যেভাবে দিবে সেভাবে পারবা। স্ট্রাকচারের উপর আলাদা নাম্বার থাকে, কিন্তু 5 নাম্বার থাকে, আর তোমার লেখার উপরে 5 নাম্বার। সো নাম্বার কোনোভাবে মিস করা যাবে না। তোমাদের 10 নাম্বার পর্যন্ত থাকবে, 100 নাম্বার কিন্তু কমপ্লিট। ঠিক আছে, তো আমি আশা করবো তোমরা ভালো করে বুঝছো, তোমরা যেগুলো যেগুলো বলছি ভালোভাবে প্র্যাকটিস করো বাসায়, ভালো নাম্বার পাওয়ার জন্য অবশ্যই প্র্যাকটিস করা জরুরি। সেই সাথে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রশ্নটা বোঝা। প্রশ্ন না বুঝে যদি আন্দাজ একটা উত্তর লিখে দাও তাহলে তো হবে না। তুমি হয়তো এখান থেকে কমন পড়ছে একটা, বাট উত্তর লিখে আসছো আরেকটা প্রশ্নের, তাহলে তো কি তুমি নাম্বার পাবা না। সেই জিনিসটা মাথায় রাখতে হবে। না বুঝলে টিচারকে জিজ্ঞেস করবা প্রশ্নটা বোঝাই দিতে, দেন গিয়ে উত্তর লিখবা। ক্লিয়ার? আমি আশা করবো এই ভিডিও থেকে তোমরা অলরেডি প্রশ্নটা বুঝছো কত নাম্বারে কি আসবে। না বুঝলে ভিডিওটা আবার দেখো, অবশ্যই অবশ্যই আপনি বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। তোমাদের সাথে আমার কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো সাজেশন নিয়ে। ধন্যবাদ সবাইকে।